নমস্কার, আবারও সেই একুশের ভুলের পুনরাবৃত্তি ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি করতে চলেছে। তৃণমূল কাউন্সিলরের বাড়িতে অর্জুন সিং, প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতাকে পাশে বসিয়ে শাসক দল তৃণমূল শিবিরের কাউন্সিলর বললেন, তৃণমূলে আমরা যেভাবে লাঞ্ছিত হয়েছি সেগুলো সহ্য করার মতো নয়। দোরগোড়ায় বাংলার বিধানসভা ভোট, তার আগেই দুর্নীতি এবং দলীয় স্তরে লাঞ্ছনাকে দাগিয়ে দক্ষিণা হাওয়ায় গা ভাসাতে চলেছেন উত্তর ব্যারাকপুরের পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী কাশ্যপী। তবে তিনি একা নন, স্ত্রীর রাজনৈতিক সিদ্ধান্তে সঙ্গী হয়েছেন স্বামী মৃন্ময় কাশ্যপীও। তার রাজনৈতিক পরিচয় আবার একটু ভিন্ন মাত্রার। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বা আরও নির্দিষ্ট করে বললে ছায়াসঙ্গীও ছিলেন তিনি। রবিবার এই কাশ্যপী দম্পতির বাড়িতে গিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তৃণমূলের বিরুদ্ধে আমি এনাদের যে ঝাঁঝালো মন্তব্যগুলি শুনেছি সেটা তাগিদেই এখানে এলাম। বলেছি তৃণমূল থেকে তৃণমূলের বিরোধিতা করে কি হবে, আমি ওনাদের বিজেপিতে যোগদানের কথা বলেছি।